জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনে উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো এক দাদা ভাই বলেছেন যে আমি নিঃশ্বাসের কাজটা কিভাবে করব, তিনি কিছুতেই বুঝতে পারছেন না। অনেক রকমের কাজ দিয়েছি, কেউ কেউ বলছে নিজে করিয়ে দেখান। তো দেখুন যে আমি আরও যে ভিডিওগুলো দিয়েছি হস্তমৈথুন, এটা কিন্তু রহস্যের ব্যাপারের জন্য আমি বলিনি। তো এই নিঃশ্বাস ক্রিয়াটাকে আমরা কিভাবে ধারণ করব, কেমন করে বাড়ি থেকে বেরোবো, কোনটা নিয়ে চলবো, তো এগুলো কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে দিয়েছি। এই যে ইরা পিঙ্গলা সুষুম্নার যে গোপন রহস্য বা ত্রিবেণীর গোপন রহস্য, এরকম ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তবে যাই হোক, আপনার মঙ্গলের জন্য আবার ভিডিওটা আমি দিচ্ছি, নিঃশ্বাস নিয়ে কী করে চলবেন। তো চলুন ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মনে করেন যে কেউ আবার নতুন এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে আপনি কি যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে প্রথমেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। ঘুম থেকে উঠে আপনার কি কি করণীয় সব কিন্তু আপনারা বুঝতে পারবেন ভিডিওগুলোর মাধ্যম দিয়ে। অনেক রকমের তত্ত্ব কথা, কৃষ্ণ কথা, হরি কথা, আরও নানা রকমের সাধন ভজনের তত্ত্ব কথা আমি কিন্তু দিয়ে থাকি ভিডিওতে। আপনারা যারা নতুন এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, করে রাখুন, কাজে দেবে একটু না একটু হলেও। কারণ আমি তো বাবা নরাধম, যতটুকু পারি আপনাদের কাছে বিলিয়ে যাই। তো যাই হোক, চলুন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো দাদাভাই বলেছেন নিঃশ্বাসটা নিয়ে আমরা কেমন করে, আপনি যে বলেছেন শ্বাস দেখে রাস্তা হাঁটবেন, শ্বাস দেখে চলাফেরা করবেন, শ্বাস দেখে ঘুম থেকে উঠবেন, তো এটা পুরোটাই দেহতত্ত্ব, সাধন ভজনের পথ। এটা হচ্ছে গুরুর আশ্রয় নিতে হয়। তো আমি যত ভিডিও আপনাদেরকে দিয়েছি, তো গুরুর আশ্রয় নিয়েছি, অনেক কথা তো আছে বাবা, তো সেগুলো সবার সামনে প্রকাশ করা যায় না। তবু কৃষ্ণ কথা বলতে গিয়ে, সাধন ভজনের পথের কথা বলতে গিয়ে কিন্তু অনেক কথা প্রকাশ হয়ে যায়। তো যাই হোক, যারা এই সাধন ভজনের পথে আছেন তারা খুব করে খোঁজেন ভিডিওগুলো, আমরা মূল তত্ত্ব কোথায় পাবো, সত্যটা কোথায় পাবো। এখন তো ফেক হয়েছে সব। তো আমি আপনাদের জন্য বলবো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অনেক কিছু পাবেন। কারণ আমার গুরুই তো তত্ত্ব সম্রাট, কিন্তু সব কিছু আমি সবার সামনে বলি না, বাবার এখনও আদেশ নেওয়া হয়নি। যতটা পারি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি, আপনারা পাবেন। তো চলুন, তো উনি বলেছেন নিঃশ্বাস নিয়ে কি করে চলবো ঘুম থেকে ওঠাই। মনে করুন আপনি যদি দিনের দিশাটাকে ঠিক করতে চান, আপনি হাতের মুঠোয় যদি সব কিছু নিয়ে আসতে চান, কোনো ব্যাপারই নয়, সব কিছু হাতের মুঠোয় থাকবে। আপনার সারা দিন শত্রু মিত্র হয়ে যাবে। যারা মনে করুন আপনার ক্ষতি করতে চাইছে তারা আপনাকে প্রণাম জানাবে যদি এইভাবে চলতে পারেন। আমি যেই কথাগুলো বলে যাব, একটা কলাই ভাজা খাবেন তবুও দেখে শ্বাস দেখে খেতে হবে। একটা কোনো জায়গায় যাত্রা করবেন সেটাও শ্বাস দেখে করতে হবে। কারোর সঙ্গে গণ্ডগোল লাগছেন সেটাও শ্বাস দেখে করতে হবে। যে কোনো খাবার খাচ্ছেন তৈলাক্ত যুক্ত সেটাও শ্বাস দেখে করতে হবে। বিছানা থেকে ওঠার পূর্বেই কিছু নিয়ম আছে। তো আপনারা প্রদীপ পালের কীর্তন আরও নানা রকমের দেখেছেন, গুরু ব্যক্তি যারা সাধুজনা গুণীজনা অনেক রকমের কীর্তন দেন। ঘুমের থেকে উঠলেই আপনাকে সকালবেলায় উঠে বলতে হচ্ছে, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলেতে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম, সমুদ্র বসনে দেবী, পর্বস্তনমণ্ডলে, বিষ্ণুপত্নী নমস্তভ্যং, পাদস্পর্শ ক্ষমস্য। লক্ষ্মী মাতাকে, স্বয়ং বিষ্ণুকে মানে আপনি বন্দনা করে মাটি থেকে নামছেন, অবশ্যই করবেন, তার জন্য কিন্তু গুরুর প্রয়োজন আছে। তো এত দেবতার চরণে চরণে মাথা ঠুকেছি, মন্দিরে মন্দিরে ঠুকেছি, কিন্তু আমাদের অশান্তি দুঃখ জ্বালা যাচ্ছেই না, শত্রু আরও বাড়ছে, টাকা পয়সা হাতেই থাকে না, যেখানে যাচ্ছি সেখানে অপমান হয়ে যাচ্ছে, কোনো কাজে উন্নতি লাভ করতে পারি না, শুধু অসুখ আর অসুখ। আজকে এটা খাচ্ছি পেট হুড়মুড় করছে, কালকে কলাই ভাজা খাচ্ছি হাসপাতালে ভর্তি হয়েছি, ডায়রিয়া হচ্ছে, নানান ব্যাপার। আপনি ঘুম থেকে ওঠার অভ্যাস আছে কিনা জানি না, ভোরবেলা উঠেই একটু ভোর 3টার দিকে যাদের ঘুম ভেঙে যায় তারা অবশ্যই একটু বসে আপনার যে ইষ্ট দেবতা তাকে একটু অবশ্যই স্মরণ করবেন। আর যারা গুরুর আশ্রয় নিয়েছেন তারা তো সকাল সকাল ভোর 3টা 4টার দিকে উঠে স্নান সেরে আগে জপ করে, ধ্যান জপ করে তারপরে ঠাকুর সেবায় লেগে যায়, তাদের কথা আলাদা। কিন্তু যারা এখনও মন্ত্র নেয় তাদের জন্য আমি বলছি, আমাদের শরীরের মধ্যে 72,000 নার্ভ বা নাড়ি আছে বা স্নায়ুতন্ত্র। বিজ্ঞানে আমরা যারা জীবন বিজ্ঞান পড়েছি, লাইফ সায়েন্স, আপনারা জানেন 9 ক্লাসে একদম সুন্দর করে স্নায়ুতন্ত্র, নার্ভতন্ত্র এগুলো কিন্তু দেওয়া আছে। তো এই 72,000 নাড়ির একটাও যদি ছিঁড়ে যায় কোনো অংশে, তাহলে সেই জায়গাটা বিকলাঙ্গর মতো হয়ে যাবে। যদি মাথার কোনার কোনো দিকে ঘাড়ের যদি একটা চিকন কোনো স্নায়ুতে আঘাত লাগে তাহলে এরকম এরকম করবেন, বা যে কোনো একটা স্মৃতিশক্তি মানে হ্রাস পেয়ে যাবে, শক্তি কমে যাবে, যে কোনো একটা। সব কটা নারী কিন্তু সবার সঙ্গে কিন্তু একটা কানেকশন, বৈদ্যুতিক কানেকশন কিন্তু আমাদের শরীরের মধ্যে আছে, তাই না? তো তার মধ্যে আছে যে 24,000 নারী। তো এই 24,000 নারী কিন্তু সব দিকে আদান প্রদান করে, অ্যাক্টিভ থাকে এই নার্ভগুলো।
তার মধ্যে আরও নারী আছে, প্রধান হচ্ছে তোমার তিনটা নারী। তো এই তিনটা নারী হচ্ছে ইরা, পিঙ্গলা আর সুষমা। এই তিনটা নারীকেই কিন্তু সাধন ভজন করা চলে। তো সাধন ভজন করতে গেলে এই ইরা, পিঙ্গলা, সুষমাকে নিয়েই সাধকরা কিন্তু কুলকুণ্ডলিনী জাগ্রত, মূলাধার চক্র খোলা, নানা রকমের যে ছয়টা চক্র বা সাত চক্রকে জাগ্রত করে এই নার্ভগুলোকে নিয়েই কিন্তু তারা চলে। একটা সাধক যদি বাড়ি থেকে বেরিয়ে যায় তো সমুদ্রের উপর হেঁটে যেতে দেখেছি, তাই না? আগে আমরা শুনেছি, এগুলো আমাদের চোখে দেখা নয়, আজকাল আমরা এগুলো পাবো না। কাউকে দেখেছি মুখ থেকে অগ্নিশিখা বের করা, কাউকে দেখেছি আকাশে নাকি উড়ে চলে যায়, আমরা শুনেছি বাবা ঠাকুমার কাছ থেকে। তো সাধকরা বলেছেন পুরুষদের যদি ডান নাসিকা দিয়ে শ্বাস বহন হয় সেটা শুভ বলে গণ্য করা হয়, কারণ আমাদের শরীরের দুইটা ভাগ আছে প্রত্যেকটা মানুষেরই, নারীরও পুরুষেরা। ডান দিকটা হচ্ছে পুরুষ আর বাম সাইডটা হচ্ছে প্রকৃতি। তো ডান দিকে বাম সাইড আমাদের যে নাভি আছে, নাভিপদ্মের নিচ থেকে যে আমাদের নারী সৃষ্টি হয়েছে সেই প্রধান নারীটাই নার্ভ থেকে কিন্তু শুরু। তো পিছন দিক থেকে একটা নারী বহিত হচ্ছে স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে বা মেরুদণ্ডের ভিতর দিয়ে, সেটা হচ্ছে সরস্বতী নারী, হ্যাঁ, বা ওটাকে হচ্ছে সুষমা নারী বলে। আর হচ্ছে বাম সাইড থেকে মেরুদণ্ডের ইয়ে দিয়ে উঠছে, কিন্তু বাম সাইড দিয়ে যেটা ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে উঠছে সেটাকে বলে ইরা নারী বা গঙ্গা। আর ডান সাইড দিয়ে যেটা পেঁচিয়ে পেঁচিয়ে উঠছে সেটি হচ্ছে যমুনা। এই যে তিনটা নারী একইভাবে প্রবাহিত হচ্ছে, কিন্তু সুষমাকে জাগানো, জাগিয়ে দিতে যারা পারে, এই ইরা আর পিঙ্গলাকে ধরে আমরা শ্বাস লেনদেন করি। তো বাম সাইডের নাকের যে নিঃশ্বাসটা তাকে আমরা কি বললাম? তাকে বললাম গঙ্গা। বাম সাইডের নিঃশ্বাস না, সরি, বাম সাইডের নিঃশ্বাসটাকে আমরা বললাম ইরা নারী, যেটাকে বলে গঙ্গা। আর ডান সাইডের নিঃশ্বাসটাকে আমরা বললাম পিঙ্গলা, যেটাকে বলে যমুনা। তো এই গঙ্গা যমুনাকে শ্বাস, এই যে প্রাণায়াম শক্তির মাধ্যমে আপনারা দেখেছেন, এই নাক দিয়ে ছাড়ছেন, এই নাক দিয়ে নিচ্ছেন, এই নাক দিয়ে নিচ্ছেন, ওই নাক দিয়ে ছাড়ছেন, এটা অনুলোম বিলোম। আরও প্রাণায়ামের কথা আমি আরও আগে অনেক জানাইছি, 5টা প্রাণায়াম আমাদের দেওয়াই আছে। তো এই নিঃশ্বাস বায়ুগুলোকে ধরতে হয়। তো পুরুষরা যখন ঘুম থেকে উঠবেন, তো পুরুষরা ওঠার সময় আমি বলেছি যে ডান দিকের নিঃশ্বাসটা নিয়ে আপনি যদি ঘুম থেকে ওঠেন, কেমন করে আপনি দেখবেন নাকে ফু দিবেন। যদি প্রদীপ থাকে তাহলে প্রদীপের, সকালবেলা তো আর প্রদীপ পাবেন না, হাতের তালুতে নাক দিয়ে ফু দিবেন। কোন নাকের নিঃশ্বাসটা আপনার হাতের তালুতে পড়লো? আমার তো এখন দক্ষিণ নিঃশ্বাস, মানে ডান নিঃশ্বাস, আজকে আমার মঙ্গল। তো ডান নিঃশ্বাসটা সারাদিন বহিত হচ্ছে, সবসময় একই নিঃশ্বাস চলে না, 5 মিনিট পর পর ভেদ হয়, এটা 5 মিনিট খোলা থাকে, ওটা হয়। তো আপনি যদি দেখেন যে দক্ষিণ নিঃশ্বাসটা পুরুষের ক্ষেত্রে যদি হাতের তালুতে পড়েছে, তাহলে ডান হাতটা, যেই নিঃশ্বাসটা ডান দিকতে বহিত হচ্ছে, সেই ডান নিঃশ্বাসটা আর ডান পাটা এগিয়ে দিয়ে বিছানা থেকে নামবেন।
এটা সাধকের দেশের কথা, আপনাদেরকে জানালাম মঙ্গলের জন্য। যারা যেখানে যাচ্ছেন ছেলেপেলেরা যারা সাধনা ভজনায় যাননি এখনো পর্যন্ত, প্রচণ্ড গরম গো, তো বিছানা থেকে নামার সময় ডান হাত ডান পাটা আগে নামিয়ে দেবেন। যদি বলেন দিদিভাই আমার নিঃশ্বাসটা ডান দিকে কিছুতেই হচ্ছে না, পুরুষদের ক্ষেত্রে তাহলে বিছানা থেকে ওঠা নাই যাবে না। যদি আপনার কোনো সময় যদি বহিত হয়ে যায়, প্রচণ্ড সময় পার হয়ে যাচ্ছে, আপনার 6টার মধ্যে ঘুম থেকে একটু উঠতে হবে, কিন্তু নিঃশ্বাস কিছুতেই শ্বাস দিচ্ছে না, তাহলে বাম নিঃশ্বাস যদি করেন, তাহলে বাম নিঃশ্বাসটা ধরেই আপনি নামুন বাম হাত বাম পা দিয়ে, তো সারাদিনের বিপদ ভঞ্জন বলে 3টা ধাপ দিয়ে দিন, তাহলেও কিছুটা কন্ট্রোল হয়। কিন্তু পুরুষদের ডান নিঃশ্বাসটাই সর্বকার্যকারী। এবার বাম নিঃশ্বাস যদি চলছে, মেয়েদের ক্ষেত্রে বলছি, বাম নিঃশ্বাস যদি নিয়ে বিছানা থেকে ওঠেন, বাম নিঃশ্বাস ফু দিলেন নাক দিয়ে, মুখটা বন্ধ করে হাতের তালায় ফু দিলেন নাক দিয়ে, দেখছেন বাম নিঃশ্বাসটা আপনার হাতের তালুতে পড়লো, তাহলে আপনার মঙ্গল, সেদিন বিছানা থেকে উঠবেন। তো বাম নিঃশ্বাসটা যখনই চলছে সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে পড়ুন, আর বাম হাতটা আর বাম পাটা দিয়ে নারীরা বিছানা থেকে মাটিতে পদার্পণ করবেন। যদি নিঃশ্বাস না চলে বাম নিঃশ্বাস, তাহলে একটু অপেক্ষা করুন। যদি কাজে বেরোচ্ছেন, যেই নিঃশ্বাসটা চলছে সেটা নামিয়ে দিন, কিছুটা বিপদ কাটবে সেই হাত সেই পা নিয়ে, যদি খুবই কাজের চাপ থাকে। আর যদি কাজের না চাপ থাকে তাহলে নিঃশ্বাসটা ধরেই উঠুন। দক্ষিণ নিঃশ্বাস চলছে না, আমি উঠবো না, বাম নিঃশ্বাস চলছে না, নারীরা উঠবে না। এইবার দেখছেন দুই নাক একসঙ্গে, দুটা নাকের নিঃশ্বাস একই সঙ্গে প্রবাহিত হচ্ছে। আপনার তিনটা নারী গঙ্গা, যমুনা, সরস্বতী, ইরা, পিঙ্গলা, সুষমা জাগ্রত হয়ে আছে। সেই সময় বিছানা থেকে নামবেন না। আমরা সাধকের দেশে যদি না যাই, ইরা, পিঙ্গলা, সুষমা নাম যখন সবসময় বহিত হয়, সেটা সাধকের হয়, সেটা তৃতীয় নেত্র বা থার্ড আই খুলে যায়, তারপরে কিন্তু সেটা হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হবে না। আমরা যদি পদার্পণ করি তখন কিন্তু যাত্রা নিশেষ। কোনো আপনার চাকরি ফেল হয়ে যাক না কেন, আপনার সময় পার হয়ে যাচ্ছে, আপনি বিছানা থেকেই নামবেন না। দুইটা নাকের নিঃশ্বাস যদি এক গতিতে চলছে, বিছানা থেকে নামবেন না। সেদিন আপনার মৃত্যুযোগ আছে, না হয় অ্যাক্সিডেন্ট আছে, না হয় কোনো একটা গন্ডগোল ঝগড়া হবে, আর না হলে আপনার চাকরিতে কোনো চাকরি বা যে কোনো কাজে আপনি ব্যর্থ লাভ করবেন। যদি দুটা নিঃশ্বাস নিয়ে আপনি বিছানা থেকে ওঠেন, দুই নিঃশ্বাস একসঙ্গে চলছে, আপনার প্রচণ্ড শত্রু, প্রচণ্ড শত্রু, আপনি নিঃশ্বাস দুটা একসঙ্গে চললে আপনার শত্রুর হাতে সেদিন বিনাশ হবেন। আর যদি দুইটা নিঃশ্বাস একসঙ্গে না চলে, ছেলেদের ডান নিঃশ্বাস নিয়ে যদি আপনি উঠতে পারেন, তো আপনার সারা দিনে আপনার বউয়ের সঙ্গে গন্ডগোল হবে না। ছেলেদের ডান নিঃশ্বাস ধরে যদি উঠতে পারেন, বউয়ের সঙ্গে গন্ডগোল ঝগড়া হবে না। বাড়িটার কথা বললাম, বাইরে পদার্পণ করবেন, বাইরের পাড়ার মানুষ যারা আপনাকে একটু খারাপ চোখে দেখতো, আপনার চরণে সালাম ঠুকবে, শত্রু মিত্র হয়ে যাবে। কথা মুখে কিছু বলতে পারবে না, কিন্তু ভিতরে ভিতর প্রণাম জানাবে। এমনিতেই নিঃশ্বাস গন্ডগোল হয়ে গেলে সারাদিন বেকার যাবে আপনার, ফালতু ফালতু ভালো মানুষের সঙ্গে গন্ডগোল হয়ে যাবে, ফালতু ফালতু বিবাদ সৃষ্টি হবে নিঃশ্বাস উল্টাপাল্টা নিয়ে যদি চলেন। ছেলেরা আর মেয়েদের যেটা নিঃশ্বাস ধরে চলার কথা সেটা শ্বাসবায়ুটা নিয়ে যদি চলতে পারেন, তাহলে আপনাদের সবাই সবাই আপনাকে সম্মান করবে, আপনার দিন পরিবর্তন হয়ে যাবে। যেখানে যাবেন, ব্যবসা বাণিজ্য কার্যক্ষেত্র যা কিছু যান, বাড়ি বাইর বাহির সমাজ দেশ, যেখানেই যান, নিঃশ্বাস ধরে যদি আপনি চলতে পারেন, জীবনেও আপনাকে শত্রুর হাতে পীড়িত হতে হবে না, যে কোনো কাজে আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো আমি বলবো আপনারা নিঃশ্বাস নিয়ে কাজ করুন। আমরা সাধকের দেশে আছি, আমরা সব কথা খুলে বলতে পারবো না, তবুও ভিডিওর মাধ্যমে যখন দিচ্ছি, অনেকে অনেক রকমের প্রশ্ন করছেন, উত্তর না দিলে নিজেকে কষ্ট লাগে। একজনা বলছেন ভুল তথ্য দেবেন না, কখনোই নয়, ভুল তথ্য দেই না, যেটুকু দেই আপনাদের কাজে লাগার মতো দেই। গরমের মধ্যে ভিডিও করছি আপনাদের ভালোর জন্য, তার মধ্যে আমারও স্বার্থ আছে। এখন যদি পদাবলী কীর্তন করতে যাই, যদি 50,000 টাকা নিয়ে বলি যে আমি ধর্মের কথা বলতে আসছি, ধর্মও হবে, সেটা সৎ পথের উপার্জনও হবে। এইরকম আমাদের একটা উপার্জন, এটা সৎ পথের উপার্জন, যে মানুষের মঙ্গল করে যদি কোনো কিছু উপার্জন করা যায়, সেটা সৎ পথের উপার্জন, তাই না? তো গোবিন্দর ভোগ লাগালে ভিক্ষা করে, ভিক্ষার অন্ন ভগবান ভালোবাসেন, তাহলে ভিক্ষার অন্নটা নিয়ে এসে আমারও পেট ভরবে, ভগবানের উপর পেট ভরবে, তাই না? আবার মানুষেরও মঙ্গল হবে, যারা দান দক্ষিণা দেবেন গোবিন্দের কাছে সেটা তোলা থাকে। তো আপনাদের যে এই যে কথাগুলো বলে দিলাম, যদি ডান নাসিকাতে শ্বাসবহিত হয়, পুরুষরা যদি কালাই ভাজা খান তাহলে ইট পাথর সব হজম হয়ে যাবে। আর বাম নাসিকাতে যে পুরুষরা কালাই ভাজা খায়, চোখা তেলযুক্ত জিনিস খায়, বিপরীত নিঃশ্বাস, পুরুষের তো ডান নিঃশ্বাস ধরে খাওয়া উচিত, তো বাম নিঃশ্বাসটা চলছে, আপনি খেয়ে নিলেন, তাহলে আপনাকে হাসপাতালেও ভর্তি হতে পারে, পেট হুড়হুড়াবে, গ্যাস হবে, অম্বল অ্যাসিডিটি হবে। আর যদি বাম নিঃশ্বাস চলাকালীন নারীরা যদি কালাই ভাজা মাছ মাংস খেয়ে নেন, পেট ভরে খান, হজম হয়ে যাবে। কিন্তু ডান নিঃশ্বাসে যদি খান, মেয়েদের পক্ষে অশুভ হবে। সাধকরা নিঃশ্বাস ধরে বাতাসে শূন্যে ভেসেছেন, সাধকরা নিঃশ্বাস ধরে সমুদ্রে হেঁটে চলে গিয়েছেন। সাধকের কাছে এগুলো তুচ্ছ ব্যাপার, তারা সবসময় এগুলো নিয়ে চলে। আমরা নিঃশ্বাস নিয়ে চলি, সবার কাছে আমরা পূজিত হই, সবার কাছে ভালো থাকি। এই যে এত সুন্দর একটা কথা আপনাদের কাছে দিলাম, এরকম কেউ দেবে না, কেউ দেবে না, এগুলো সাধন ভজনের কথা। তো শ্বাসবায়ুটা নিয়ে চলুন, দেখবেন যে আপনার বিপদ আপদ, গাড়িতে অ্যাক্সিডেন্ট যোগ সব কিছু কেটে যাবে। এবার ধরুন বাড়ি থেকে যাত্রা করছেন, তিনটা ধাপ দিয়ে দিন, যার যেই নিঃশ্বাসটা চলছে, হাত পাটা এগিয়ে দিয়ে। যদি নিঃশ্বাস দুই নাকে চলছে তাহলে যাত্রা করবেন না, বসে যান ধাপিতে কোথাও বারান্দা। যদি বাড়িতে আবার ফিরে এসেছেন তাহলে একটু বসে যান, কিছু নিয়ম আছে। এটাই বলছি, দেখে শুনে গাড়িতে উঠুন, শ্বাস দেখে গাড়িতে চড়ুন। বলে কি, শ্বাস দেখে গাড়ি চড়ো আর বাঁকা রাস্তা ঘুরে চলো। তো রাস্তা যদি সোজাও হয়, বিপদ যদি হয়, তাহলে সেই রাস্তাটা বাদ দিন, একটু ঘুরে চলো। শ্বাসটা দেখে যদি গাড়ি না চড়ো, যদি তোমার ডান নিঃশ্বাস চলছে না পুরুষদের ক্ষেত্রে, এবার গাড়িটা আসলো, সেই গাড়িটাতে অ্যাক্সিডেন্টের যোগ থাকতে পারে, হয়ে যেতে পারে। না হলে কোনো কারোর সাথে একটা কন্ট্রাক্টরের সঙ্গে গন্ডগোল হলো, না হলে কারোর সঙ্গে একটা ক্যাচাল বেঁধে গেল। এই হচ্ছে কথা। এবার আপনি বলবেন বিছানা থেকে যে শ্বাস দেখে উঠেছি, তাহলে গাড়িতে চড়ার সময় দেখব? প্রশ্ন অবশ্যই আসবে, অবশ্যই গাড়িতে চড়ার সময় দেখবেন। কোথাও বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন ভালো জায়গায়, ভালো কাজে, নিঃশ্বাসটা দেখে একটু যান। সবসময় নিঃশ্বাসকে তাকিয়ে তাকিয়ে আপনারা যদি কাজ করেন, সর্বকাজে সিদ্ধি হবে, এটা আমি 100% আপনাদেরকে দিলাম, এরকম কেউ দেবে না।
আমার গুরুদেব উনি তত্ত্ব সম্রাট, ওনার যদি কেউ, উনি লোক সংস্কৃতিতে আছেন, সম্রাট তরণী সেন মহন্ত তত্ত্ব উপাধি পেয়েছেন, তো রাষ্ট্রপতি উপাধি তত্ত্বশিল্পী হিসাবে। তো ওনাকে সার্চ করে ওনার ভিডিও দেখবেন, গুরুদেব তরণী সেন মহন্ত। তো সাধন ভজনের জগতে উনি এদিকের যত পুরস্কার ওনার ঘরে আছে, যদি কেউ গিয়েছেন আমার গুরু ভাইরা অবশ্যই দেখতে পারেন। তো তারা তো জানেনই, যারা দেখতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে রায়গঞ্জ সুভাষগঞ্জে লালন মঞ্চ, সেখানে আমার গুরুর ধাম। অনেকেই জিজ্ঞেস করেন এটা, তো সেই গুরুর ধামে আপনারা যেতে পারেন। তো বছরে দুইবার বাবা মন্ত্র দেন, তাও আবার দেখে শুনে মন্ত্র দেন, স্থান কালপাত্র বলে না, তো যে ধারণ করতে পারবে, নিতে পারবে, তাদেরকে পরীক্ষা করেই বাবা কিন্তু মন্ত্র দেন। তো শ্বাস দেখে বাবা মন্ত্র দেন। তো তার কাছে সার্টিফিকেট হিসাবে পাসপোর্ট ছবি লাগবে, পাসপোর্ট ছবিটা লাগবেই। আর গুরু দক্ষিণা হিসেবে কিছু লাগে না, যেটা আপনি দেবেন সেটাই, নেওয়ার আশায় দেন না। বাবা বলে যে নিজে আমি যতটা উদ্ধার করতে পারবো সেইটুকু আমি নেব, সবাইকে মন্ত্র দেন না। আপনারা যারা গুরু মা বলছেন, গুরু বাবা বলছেন, আপনারা এরকম ভিডিও দেখেই করতে পারেন, কিন্তু আমি কাউকে মন্ত্র দেই না, বাবার আদেশ নাই, আমরা নিইও নি। কারণ আমি তো অপারগ, আমি আর আপনাদেরকে কি দিব। যাই হোক, যতটুকু দিচ্ছি গুরুর কৃপায়। গুরুদেব ভালো থাকুন, উনি যদি ভালো থাকেন আমরা শিষ্যরা ভালো থাকবো। গুরু তো ভগবান, সাকার ভগবান পৃথিবীতে নেমে এসেছেন, গুরুর রূপ ধরে আমাদের মঙ্গল করছেন। তো গুরুর চরণে আশ্রয় পাওয়া এটা ভাগ্যের ব্যাপার। তা আমি অধম, বাবা আমাকে কৃপা করেছেন। বাবা মঙ্গল হোক, বাবা ভালো থাকুক, আমরাও যেন তার ভালো থাকি। এভাবে আমাদের যে মূল্যবান জিনিসগুলো দিয়েছেন আপনারা পেলেন, এটার অমর্যাদা করবেন না, বিশ্বাস করে এগিয়ে যান, সব কিছু হাতের মুঠোয় আসবে। জয়গুরু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে নারীর ভেদগুলো জানালাম, নিয়ে চলুন, ঠিক সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার পরের ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। যদি আমার ভিডিও ভালো লাগে, কথাবার্তা ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু।